সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ, এই যে আপনার নামটা কি যেন?
আমার নাম মোহাম্মদ খুরশেদ শিকদার,
খোরশেদ শিকদার। হ্যাঁ, আপনার বাসা?
ঢাকা গালিমপুর খানহাটি।
ঢাকা খানহাটি।
গালিমপুর খানহাটি।
খানহাটি। এই যে হযরত খাজা সালাম শাহ চিশতি নিজামী রহমতুল্লাহ সালামের যে মাজারটা আমরা দেখতে পাচ্ছি, এই সম্বন্ধে আপনি কতটুকু জানেন?
জি, আমি মোটামুটি জানি উনি ছোটোবেলায় বেরিয়েছে, হয়তো দশ থেকে বারো বছর, ঢাকা গালিমপুর খানহাটি থেকে, নবাবগঞ্জ থানা, দোহার নবাবগঞ্জ, দোহার নবাবগঞ্জ যেটা বলে সেটা।
হুম, কোথার থেকে বের হয়েছে? হুম হুম হুম
উনি বাইরে এসে মনে করেন দশ থেকে বারো বছর হবে, পাকিস্তান পিরিয়ডে। উনি ভ্রমণকারী, ভ্রমণ করতে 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 উনি কোনো একদিন খাজা মঈনুদ্দিনের দরবারে যায়। উনি খালি খাজা মঈনুদ্দিনকে খোঁজে, খুঁজতে খুঁজতে খাজা মঈনুদ্দিন আর পায় না। যে কোনো একদিন একটা এলহাম হয় যে সালাম, তুমি আমাকে খুঁজে পাবা না। তোমার খাজা মঈনুদ্দিন বলে, এলহাম,
এটা কে বলে? হুম, মানে ওনার সাথে
সাক্ষাৎ হয়।
এলহাম, এলহামে সাক্ষাৎ হয়, তুমি আমাকে খুঁজে পাবা না, তুমি এক কাজ করো, তোমার গালিমপুর পীর ছিল, তোমার বয়স হয়েছিল না তখন, তোমার বয়স হয়েছিল না, তুমি যশোরে চলে যাও, যশোর যাইয়া হরজত সরফত দেওয়ান নাম, তুমি তার কাছে মুরিদ এবং বায়াত হয়ে যাও গা, তাহলে তুমি আমাকে পাবা।
এলহামে সাক্ষাৎ।
এটা খাজা মঈনুদ্দিনের এলহাম।
হুম
তাই উনি ওখান থেকে ডাইরেক্ট যশোর আইসা পড়ে, যশোর আইসা হরজত সরফত দেওয়ানের কাছে উনি বায়াত হয়ে যান। বায়াত হয়ে যায়, তারপরে উনি ভ্রমণকারীর মধ্যে দেশ বিদেশ ঘুরতে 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 সারা পৃথিবী ঘুরছে এক হিসাবে, অনেক দেশে দেশে গেছে। তারপরে উনি আস্তে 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 করতে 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 এই যে নওদা খাদেমপুর আইসা ওনার
কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা এটা না?
কুষ্টিয়া, কুষ্টিয়া মিরপুর থানা, কুষ্টিয়া
মিরপুর, মিরপুর থানা, নওদা খাদেমপুরে এসে অবস্থান করে
কুষ্টিয়া, এই নওদা খাদেমপুর আইসা অবস্থান কইরা উনি এখানেই উফাত হয়, উফাত হয়।
হুম এটা উপাত হয় উনি কত সালে?
আনুমানিক।
এটা উফাত হয় আজকে আর দেখো দেখি
উনিশশো ছিয়ানব্বই
উনিশশো ছিয়ানব্বই।
উনিশশো ছিয়ানব্বই সাল। এখানে উনি স্থান করেন কত বছর? এখানে থাকার পরে তিনি উপাত হন
চৌধুরী বাড়ি কতদিন আগে তুমি আছে।
চৌধুরী বাড়ি আছে ধরেন এই বাংলাদেশ স্বাধীন
সামনে যাও, সামনে যাও, তোমার সামনে যাও।
আসেন।
আচ্ছা
চৌধুরী বাড়িতে কতদিন আগে আছে? ইলু চৌধুরী কাম আছে।
হুম, তার কোনো কারিশমা দেখে
হুম
বলো চৌধুরী চৌধুরী বলো।
বলবাড়ি, বলবাড়ি সেন্টার গ্রাম, নদা বলবাড়িয়া।
হুম হুম হুম
ওখানটা আসে হলো উনি, উনির সাথে পরিচয় আছে ধরেন এখন এই স্বাধীনের আগে থেকে নেই, স্বাধীনের আগে থেকে নেই।
হুম কত কত বছর এই এলাকায় থাকার পরে উনি উপাত হন?
বছর উনিশশো পনেরো পনেরো বছর আগে আমার আমার জীবনটাই ওনার সঙ্গে থাকেই ধরেন যে এই আমি মুরব্বী হয়ে গেলাম।
তার তার মানে উনি কত বছর এখানে বসত বসত করার পরে উনি উপাত হয়েছেন?
হ্যাঁ, বর্ষার এখানটা কিছু ধরেন যে এই যে কারবারি করছি তিরিশ বছর
হুম, তিরিশ বছর থাকার পরে তিনি মারা যান।
মারা যায় এই এলাকা চলাফেরা করে ভক্তদের সঙ্গে
আচ্ছা, ওনার জীবন দশায় ওনার কোনো কারিশমা কি উনি দেখাইছেন যে এরকম আমি একজন অলি মানুষ, যে আমার মাধ্যমে তার মাধ্যমে কি আপনারা কোনো কারিশমা কি দেখতে পারছেন?
দশায় তার আগে বাড়ি বহু জায়গায় চেনে।
যেমন ওর ভিতরে একটা কিছু বলেন।
যেমন একটা একবার ধরো যে আপনি ওনার সঙ্গে একটা দুই নম্বরই করলেন, দুই নম্বরের প্রমাণটা আপনাকে একদিন পরে কি এক এক ঘন্টা পরে দেখা দেবে, এমন একটা
হুম হুম
এটা কিভাবে?
লোক ছিল।
হ্যাঁ, এমন পরিস্থিতির লোক ছিল।
অলৌকিক অনেক অনেক হয়েছে, অলৌকিক অনেক দেখাইছে ওনাকে।
হ্যাঁ হ্যাঁ, যেমন
যেমন
আমি ওনার সঙ্গে বহুত কিছু ঘুরে দেখছি।
আমার জীবন আমার আমার জীবনটা আমি ওনাকে বলতাম যে চাচা আপনার আমি কোথায় যেয়ে পাবো, আমার একটু ঠিকানা দেন।
হুম
উনি আমাকে বলতো দেখো বাবজি, আমি তোমার ঠিকানাটা পাইবা না, তুমি আমাকে, আমি এই যাবো যশোর, এই থাকুম খাদেমপুর, এই যাবো এই মাইজভান্ডার, এই যাবো আজমির শরীফ, আবার কেন আমি ওই অন্য অন্য দৃষ্টিকোণ যাই গিয়া, তুমি আমাকে খুঁজে কখনো পাবে না, আমি যে কোনো একদিন তোমাকে আমি নিয়ে যাব, তোমাকে আমি নিয়ে যাবো।
হুম
আর উনি এইভাবে নাচতো আমার বাড়িতে, নাচতো নাচতো।
হুম
তাই আমি একটা প্রমাণ পাইলাম, উনি আমাকে আনে নাই, উনি জীবিত থাকতে আমি এখানে আসি নাই কে।
হুম
উনি চলে যাওয়ার তিন নম্বর তিন বছর পরে আমাকে ওনার এক ভক্ত আব্দুল শাহ নাম আছে, আব্দুল শাহ, এই এই দেশেই বাড়ি, উনি আমাকে যে নিয়ে আসে।
হুম হুম
এই একটা বহুত বড় অলৌকিক আমার জীবনের আর কি।
হুম
হ্যাঁ ঠিকই কয়।
উনি বলছে যে আমি ঠিকানা দিলে তুমি খুঁজে পাবা না, আমার কোনো ঠিকানা নাই।
হুম
লাস্ট মুহূর্তে দেখলাম যে উনি চইলা যাইয়া চইলা যাইয়া এই তিন বছরের মাথায় আমাকে এখানে না অনুষ্ঠান করায়, আমি অনুষ্ঠানে এখানে শরিক হই আর কি।
আচ্ছা, উনি উনি তো আপনার চাচা? হ্যাঁ, আপন চাচা।
আমার আপন চাচা, আপন চাচা।
ওনার পিতার নাম কি ছিল?
ওনার এই ওনার পিতার নাম হলো ইব্রাহিম শিকদার,
হুম,
আর বড় ভাইয়ের নাম ইসহাক শিকদার, মেজ ভাইয়ের নাম মোতালেব শিকদার, আর ওনার নাম ছিল তখন আব্দুল সালাম শিকদার।
সালাম শিকদার। এই সালাম শিকদার ইনি কত বছর বয়সে উনি এরকম দেশ ভ্রমণ করতেন?
সালাম। উনি বারো থেকে তেরো বছর হবে
বারো তেরো বছর বয়সের থেকে উনি
উনি ত্যাগ হয়ে গেছে গা, মানে বের হয়ে গেছে গা।
ঠিক আছে। হুম
মাঝে মাঝে আমার গালিমপুর গেত, মাঝে মাঝে গালিমপুর গেত, মাঝে মাঝে গেত আর কি।
হুম
অনুষ্ঠান নিয়ে এসে
হ্যাঁ, এই অনুষ্ঠান কখন কি বছরে কোন?
এখন বর্তমানে উনি মৃত্যু উনি মৃত্যু হয়েছে এখানে এই ষোলো তারিখে ডিসেম্বরের, এখানে ডিসেম্বরের ষোলো তারিখে অনুষ্ঠানটা হয়।
হুম, সেদিনকে। হুম, প্রিয় দর্শক, এটাই।
আর আরেকটা যে এই বাংলা মাসের প্রতি রবিবারে ফাতেহা হয়, আর চাঁদের ছয় তারিখে ছয় শরীফ হয়, চাঁদের ছয় তারিখে ছয় শরীফ হয়।
হুম হুম হুম
এটা হলো খাজা মঈনুদ্দিনের সিলসিলা।
হ্যাঁ,
ঠিক আছে বাবাজি, আমি
তাই একটু আপনার সাথে একটু পরে কথা বলি। করা হয়েছে বা তার দেহ অবশেষ এই ঘরের মধ্যেই রাখা হয়েছে।
আর যদি দরবার খুলে দিতে পারি।
হ্যাঁ, যাবো। এটা একটা সিন্দুক দেখছেন, খুব পুরাতন আমলের সিন্দুক, তার মাজারের পাশেই আছে। হ্যাঁ, এই যে আমি যাচ্ছি, দেখছেন, হ্যাঁ, এটাই ঘরটার ভেতর এখানেই সমাহিত করা হয়েছে, এখানেই সমাহিত করা হয়েছে, দেখছেন। ইনি কেমন মানুষ?
জানা মতে আমি স্বাধীনের আগে ওনাকে দেখছি, তখন এখানে থাকতো না উনি, তখন থাকতো ওই রোডের ওই পারে, ওই যে হাই স্কুলটা আছে না, ওখানে চৌধুরী নাম করে একটা গোষ্ঠী বংশ আছে, ওই চৌধুরী বাড়ির একটা ছেলের কাছে থাকতো।
হুম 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 হুম
তার মানে ওখানে থাকতে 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 এখানে কিভাবে এই আসাম নামে একটা ছেলে, ওর সাথে একটু ওর সম্পর্ক হয় ওই বাজারের দিকেই।
লাইন হয়ে যায় বাজারের থেকে।
এখন ওর লাইন হওয়ার পরে উনি এখানেও থাকতো, আবার ওখানেও যেত। এখানে যখন একটু রাগ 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 মনে ভাব হইতো, আবার ওখানে যাইতো। কিন্তু আমার জানা মতে উনি কোনো সংসার নাই, উনি কোনো বিথাও করে
হুম
ওনার কোনো অলৌকিক কোনো কিছু দেখেছেন আপনারা?
নাই। আমার অলৌকিক দেখা হচ্ছে একটাই জিনিস, এই মানিকগঞ্জের হুজুরেরা
হুম হুম
হুম
ওই বহলবাড়ি সেন্টারে একটা বিশাল
হুম।
গেট করছিল,
স্টেজ করছিল, গেট করছিল, এই রোডের পাশে এখন বিশাল একটা গেট করছিল।
বলছিল আসবে না রে খাজা বাবা সরকার।
তা আমার, আমি আমার দাদাকে ডাকতাম, তা আমার দাদা কী অবস্থা, এখানে তো মানিকগঞ্জের হুজুর আসছে। তা উনি তখন বলল যে এটা তো ভান্ডারির আর খাজা বাবার এলাকা, তো খাজা বাবার আর ভান্ডারির এলাকায় তো মানিকগঞ্জের হুজুর আসতে পারে না। তো আমার দাদা অলরেডি স্টেজ হয়ে যাচ্ছে আর স্টেজ তৈরি হচ্ছে, আর আপনি কি বলছেন? তা বললো দেখ, আমি বলে গেলাম, বললাম উনি এখানে আসতে পারবে না। এবার উনি কিছুদিন স্টেজ যখন কমপ্লিট হয়ে গেল, ওনার আসার ডেট, উনি আসলো কুষ্টিয়ায়। কুষ্টিয়ায় আসার পর থেকে ওনার প্রোগ্রাম সেট হইলো, কোন জায়গায় থেকে কোন জায়গায় যাবে। তা আমরা শুনলাম যে উনি নাকি আমলায় যাবে।
এই আমলাই যাতে পথের ভিতর ওনারই ভক্তবিন্দু সব মানে মারামারি ফেসাদ করছে। তখন উনি বলছে, মানিকগঞ্জের হুজুর উনি বলছে যে কিরে আমার ভক্ত এখনও গন্ডগোল ফেসাতে জড়িত, এই বলি সে উনি অসুস্থ হয়ে ওখান থেকে ব্যাক হয় উনি চলে গেলেন ওনার স্থানে।
মানিকগঞ্জ।
তারপর দেখছি যে আমার এখানে ওই স্টেজে উনি আর আসলেও না।
এই সালাম শাহর কথাই সত্যি হইল।
আমার একের মানে এটি এগুলো দেখা, বুঝছেন, এটি হচ্ছে আমার দেখা।
অলৌকিক, সত্যিকারই অলৌকিক, সত্যিকারই অলৌকিক।
কোনো।